গল্প ছোট্ট হাত বড় শিক্ষা। শহরের ধুলোভরা রাস্তায় থাকত রাহুল, এক গরিব ছেলে। প্রতিদিন সে পুরনো প্লাস্টিক বোতল আর কাগজ গুঁড়িয়ে সংসারের জন্য কিছু টাকা জোগাড় করত। একদিন বোতল কুড়োতে গিয়ে সে দেখল রাস্তায় গাছের চারাগাছ শুকিয়ে যাচ্ছে। রাহুল নিজের বোতল বিক্রি থেকে পাওয়া সামান্য টাকা দিয়ে পানি কিনল আর সেই চারাটিতে ঢেলে দিল। দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন এক ধনী মহিলা, অর্পিতা দেবী। তাঁর হাতে দামি ব্যাগ, চোখে চশমা, কিন্তু মনে এক প্রশ্ন, এত ছোট ছেলে যখন পরিবেশের কথা ভাবে, তবে আমি কেন পারব না? পরের দিনই অর্পিতা রাহুলকে ডেকে বললেন, তুমি আমাকে অনেক বড় শিক্ষা দিয়েছ। আজ থেকে আমরা একসাথে কাজ করব। তারা দুজন মিলে পার্কে গাছ লাগালো শুরু করলেন। প্রথমে সবাই অবাক হল, একজন রাস্তায় কুড়োনো ছেলে আর একজন শহরের ধনী মহিলা একসাথে? কিন্তু ধীরে ধীরে স্কুলের ছাত্রছাত্রী, দোকানদার, এমনকি পথচারীরাও যুক্ত হতে লাগল। কয়েক মাস পরে যে জায়গাটি একসময় ফাঁকা আর ধুলোয় ভরা ছিল, তা হয়ে উঠল সবুজে ঘেরা বাগান। সেখানে শিশুদের খেলার জায়গা, মানুষের বসার জায়গা আর পাখিদের আশ্রয় হল। অর্পিতা দেবী হাসি মুখে বললেন, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, কিন্তু ছোট্ট একটা হৃদয় যদি পরিবেশকে ভালোবাসে, তবে পুরো সমাজ বদলে যেতে পারে। আর রাহুল চুপচাপ চারাগাছের পাশে দাঁড়িয়ে ভাবল, আমি গরিব হলেও পৃথিবীকে ধনী করতে পেরেছি। W W W dot grow.